নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
স্তরের সম্পূর্ণ উন্নয়নমূলক কাজের পূর্ণ হিসেব সাধারণ মানুষের সামনে তুলে ধরতে বুধবার আসানসোলের সালানপুর ব্লকে পানুরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নের পাঁচালী শিরোনামে আটটি ট্যাবলোর উদ্বোধন করলেন। এই ট্যাবলোর মাধ্যমে সংশ্লিষ্ট পঞ্চায়েতগুলিতে কী কী উন্নয়ন কাজ হয়েছে তার বিস্তারিত তথ্য সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে এই উদ্যোগে মূল লক্ষ্য। জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে এলাকার আটটি পঞ্চায়েতের জন্য আটটি আলাদা ট্যাবলো যাত্রা শুরু করে। প্রতিটি ট্যাবলোর মাধ্যমে রাস্তার নির্মাণ, পানীয় জল সরবরাহ, আবাসন প্রকল্প, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিকাঠামো, সামাজিক সুরক্ষা প্রকল্প সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের ছবি ও তথ্য তুলে ধরা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি বিধানসভার বিধায়ক বিধান উপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মী। বক্তৃতার নেতৃবৃন্দ বলেন, উন্নয়নের কাজ শুধু করা নয়, সেই কাজের হিসেব জনতার সামনে রাখা অত্যন্ত জরুরি। এতে প্রশাসনিক স্বচ্ছতা যেমন বাড়ে, তেমনি সাধারণ মানুষের আস্থাও বাড়ে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, উন্নয়নের পাঁচটি ট্যাবলোগুলি গ্রামগঞ্জে ঘুরে সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকায় সম্পূর্ণ কাজের তথ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে। এর ফলে মানুষ নিজের চোখে দেখে বুঝতে পারবেন পঞ্চায়েত স্তরে কিভাবে উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এই উদ্যোগে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও উৎসাহ দেখা গেছে। অনেকেই মত, এই ধরনের উদ্যোগ মানুষের সঙ্গে প্রশাসনের দূরত্ব কমাতে সহায়ক হবে।
দেখলাম
এটা আমাদের পার্টির এবং আমাদের যে সরকার যেভাবে 15 বছর ধরে গৌরবোজ্জ্বল 15 বছর যে উন্নয়ন চালিয়েছে, সেটাই উন্নয়নের পাঁচালি, যেটা প্রতি গ্রামাঞ্চলে, প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি পাড়াতে, প্রতিটি বুথে ঘোরার জন্য এটা আজ থেকে উদ্বোধন করা হলো এবং এটা সারা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে।
কতদিন চলবে এটা?
এটা পুরোপুরি এক মাস, মানে পুরো উন্নয়নটাকে নিয়ে এটা প্রচার
এর সঙ্গে কোনো লিফলেটও বিলি করা হচ্ছে কি?
না, আপাতত তো নেই, সেরকম এখন নেই।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন।
নিউজ, সত্যের পাশে সময়ের।
15 বছর ধরে গৌরবোজ্জ্বল 15 বছর যে উন্নয়ন চালিয়েছে, সেটাই উন্নয়নের পাঁচালি, যেটা প্রতি গ্রামাঞ্চলে, প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি পাড়াতে, প্রতিটি বুথে করার জন্য এটা আজ থেকে উদ্বোধন করা হলো এবং এটা সারা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে।
কদিন চলবে এটা?
এটা পুরোপুরি এক মাস, মানে পুরো উন্নয়নটাকে নিয়ে এটা প্রচার চলছে।
এর সঙ্গে কোনো লিফলেটও বিলি করা হচ্ছে কি
না, আপাতত তো নেই সেরকম, এখন নেই।
আজকে?
দিদির যে উন্নয়নটা করেছে 15 বছর, সেটাই আজ থেকে প্রচার শুরু হচ্ছে। প্রায় 15 দিন ধরে এই প্রচারটা চলবে। এমন এটা বাস্তব, আপনারা ভারতবর্ষে দেখেছেন অন্য দল যারা দল আছে তারা সকাল থেকে খালি মিথ্যাচার করে বেড়ায়, কিন্তু মমতা ব্যানার্জি যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো প্রকল্প আছে সেটা কিন্তু আজ থেকে প্রচার শুরু হলো।
কদিন চলবে এটা মোটামুটি আনুমানিক? এখন
15 দিন থেকে এক মাস চলবে,
দাদা, বারাবনিতে তো প্রচুর উন্নয়ন হয়েছে, বাকি কি রয়েছে বা এখনো পর্যন্ত আপনাদের পরিকল্পনা কি রয়েছে?
প্রায় শেষের মুখেই আছে, 10% কাজ বাকি আছে, কিছু জলের প্রবলেম আছে হালকা, ওটা শেষ হলে মানে আমার মনে হয় বারাবনিতে প্রবলেম শর্ট আউটই হয়ে যাবে।
দাদা, আগামী খুব শীঘ্রই ভোট নির্বাচন হতে চলে যাচ্ছে, কি বলবেন?
ভোট নির্বাচন হচ্ছে, কি বলবেন সেটা?
দেখুন, যেভাবে মানুষের পাশে আমাদের এমএলএ বলুন, আমাদের সরকার বলুন, আমাদের পঞ্চায়েত বলুন, আমরা সবসময় মানুষের পাশে আছি। উচিত তো মানুষকে ঢেলে টিএমসিকে ভোট দেওয়া। তার সত্ত্বেও অনেক আপনারা দেখছেন অনেক দল আছে, সাম্প্রদায়িক শক্তি অনেক মাথাচাড়া দিয়ে উঠছে, অনেক বিভেদকামী শক্তি চেষ্টা করবে কিছু ভোট কমাবার, কিন্তু মানুষ দিদির সাথে আছে, এমএলএর সাথে আছে।
বিধান উপাধ্যায় কি আগেবার থেকে কি এবারে লিড বেশি পাবে?
আমার মনে হয় আমার জেলার মধ্যে বিধান উপাধ্যায় রেকর্ড ভোটে জেতা উচিত এবারে।
কালকে শুভেন্দু অধিকারী এসে বললেন আপনি কোটি কোটি টাকা কামাচ্ছেন, কি বলবেন ওটা নিয়ে?
শুভেন্দু অধিকারী তো গোটা মেদিনীপুরের টাকা একটু লুট করেছে এবং উনি সবাইকে ভাওতা দিয়ে মিথ্যা কথা বলে মানুষের উপর প্রেশার সৃষ্টি করে।
নিউজ, সত্যের পাশে সময়ের।